গত পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির প্রধান কার্যালয় দিনব্যাপী অনুষ্ঠিত হল ব্রাঞ্চ ম্যানেজার নাজমুল হোসেন বিপ্লব এবং এজিএম হাক্কানী খন্দকারের নেতৃত্বে ইন্স্যুরেন্স সেলস মাস্টারি ট্রেনিং ও সেরা পারফরম্যান্সকারীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে চিফ ট্রেনার হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট বীমাবিদ, লেখক ও গবেষক আলামিন মোহাম্মদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এজিএম হাক্কানী খন্দকার এবং প্রধান বক্তা ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার নাজমুল হোসেন বিপ্লব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার কাকুলি আক্তার কাজল ও ব্রাঞ্চ ম্যানেজার আফজাল হোসেন আফসান। সারা দেশ থেকে আগত দুই শতাধিক বীমা কর্মীর অংশগ্রহণে অনুষ্ঠিত এই আয়োজনে সেরা পারফরম্যান্সকারী আশি জন বীমা কর্মীকে সম্মাননা প্রদান করা হয়। পুরো অনুষ্ঠানটির সঞ্চালনা করেন সিনিয়র ইউনিট ম্যানেজার সবুজ কুমার হাওলাদার এবং তুহিন কুমার রাজ। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শুরু হয় মূল ট্রেনিং সেশন। সেশনটি পরিচালনা করেন আলামিন মোহাম্মদ।
আজকের এই ট্রেনিংটা আমরা একজনকে উৎসর্গ করতে যাচ্ছি।
তিনি পুরো ট্রেনিংটি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা মরহুম মোস্তফা গোলাম কুদ্দুসকে উৎসর্গ করেন এবং তাকে স্মরণ করে সবাইকে নিয়ে এক মিনিট নীরবতা পালন করেন।
আমরা আমরা
ট্রেনিং চলাকালে আলামিন মোহাম্মদ বলেন, সোনালী লাইফ ইন্স্যুরেন্স একটি ট্রেনিং বান্ধব প্রতিষ্ঠান। কর্মীদের দক্ষতা উন্নয়নে তারা আন্তরিক। আমি কোম্পানিটির হাজার কোটির লক্ষ্য হাসিলের জন্য সর্বোচ্চ সফলতা কামনা করি।
বিমা বিক্রি পেশা যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ হচ্ছে বিমা পেশায় কাজ করতে পারবে, সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো ব্যাকগ্রাউন্ডের। তাহলে এই পেশা ভালো করার উপায় কি? এই পেশা ভালো করার একটা মাত্র উপায়, সেটা হচ্ছে ট্রেনিং, ট্রেনিং এবং ট্রেনিং। ট্রেনিং করে আপনাকে এটা শিখতে হবে এবং ট্রেনিং করে শিখতে হবে দেখে কিন্তু আইডিয়াটা কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে, বাহাত্তর ঘন্টা ট্রেনিং করে হচ্ছে লাইসেন্স নিতে হবে। এবং আমি হচ্ছে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই সোনালী লাইফকে। সোনালী লাইফ হচ্ছে ট্রেনিং বান্ধব, তারা হচ্ছে মেধাবীদেরকে মূল্যায়ন করে। তারা বাংলাদেশে বিভিন্ন স্বনামধন্য ট্রেনারদেরকে দিয়ে হচ্ছে প্রায় ট্রেনিং করায়। আজকে হচ্ছে এখানে ট্রেনিং করাতে আসলাম এবং সোনালী লাইফ যে টার্গেট নিয়েছে এই বছর এক হাজার কোটি টাকার, এই টার্গেট যেন তারা অ্যাচিভ করতে পারে, এই জন্য হচ্ছে তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
প্রধান বক্তা নাজমুল হোসেন বিপ্লব তার বক্তব্যে উল্লেখ করেন, গত তেরো বছরে সোনালী লাইফ ইন্স্যুরেন্স একটি ক্লেইমও পরিশোধে ব্যর্থ হয়নি।
আমরা অনেক বেশি আনন্দিত, আজকে একটা চমৎকার প্রোগ্রাম করতে পেরেছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রায় দুইশো এফএ নিয়ে তাদের একটা কর্মপরিকল্পনা তাদেরকে দেওয়ার জন্য আজকে চমৎকার ট্রেনিংয়ের ব্যবস্থা ছিল এবং ট্রেনিং করিয়েছেন উনি আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে এসেছেন আমাদের আজকে সম্মানিত প্রশিক্ষক আলামিন মোহাম্মদ স্যার। তা আমরা অনেক বেশি আনন্দিত ওনার প্রশিক্ষণটা করতে পেরে। আমাদের আজকে ট্রেনিংয়ের মুখ্য উদ্দেশ্য ছিল যে সারা বাংলাদেশে সোনালী লাইফ ইন্স্যুরেন্স যেন ফাস্টেস্ট গ্রোয়িং বিজনেস করতে পারে এবং আমাদের এই মাসের টার্গেট, এই বছরের টার্গেট এক হাজার কোটি টাকা। আর এই লক্ষ্যে আমাদের এফেরা আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা যেন এই অ্যাচিভমেন্টটা করতে পারি। এবং প্রশিক্ষণ ছাড়া আসলে কোনো ব্যক্তি আসলে সফল হওয়ার সুযোগ নাই, পৃথিবীর যে কোনো সেক্টরে হতে পারে। তবে এই কারণেই আজকে আমাদের এই প্রশিক্ষণ, আমি আমাদের সকল এফএদের প্রতি কৃতজ্ঞ, তারা যথাসময়ে উপস্থিত হয়ে আজকের এই প্রশিক্ষণটা রিসিভ করেছে। আর আমরা এভাবে করে বলতে পারি, বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে, অনেকেই ভালো করছে, বাট আমাদের প্রতিষ্ঠান গত তেরো বছরে একটাও কমিটমেন্ট ব্রেক করেনি। এটা আমাদের জন্য একটা গর্বের জায়গা এবং আমি ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ওনাদের চমৎকার মানসিকতাই আজকে আমাদের প্রতিষ্ঠানকে এই জায়গায় নিয়ে আসছে।
এটি কোম্পানির সততা ও প্রতিশ্রুতির প্রমাণ। তিনি আরও জানান, হাজার কোটি টাকার বার্ষিক লক্ষ্যমাত্রা অর্জনে তার টিম সর্বোচ্চ অবদান রাখবে। অনুষ্ঠানের বিভিন্ন পর্বে বক্তারা বীমা কর্মীদের মানসিক শক্তি বৃদ্ধি, দক্ষতা উন্নয়ন ও পেশাগত প্রেরণা যোগাতে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন।
আশি প্লাস অ্যাচিভার নিয়ে আজকে আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের হেড অফিসে একটা প্রোগ্রাম করেছি। খুব চমৎকারভাবে, খুব সুশৃঙ্খলভাবে আমরা একটা প্রোগ্রাম করতে পেরেছি। আমরা চাই এবছরে যেভাবে হোক সোনালী লাইফকে এক হাজার কোটি টাকায় নিয়ে যেতে। এটার জন্য আমরা ডে বাই ডে কাজ করতেছি এবং সোনালীর জন্য আমরা আজকের এই প্রোগ্রামটা গুছাইছি যে আমরা চাই যে এবছরে আমরা যেভাবেই হোক, যে কোনো মূল্যে হোক, আমরা যাতে এক হাজার কোটি টাকা করতে পারি। এই জন্য আজকে আমাদের চমৎকার একজন ট্রেনার ছিল আলামিন মোহাম্মদ স্যার।
আসলে আজকের আমাদের যেই প্রোগ্রামটা হয়েছে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নিয়ে, অনেক দূর দূরান্ত থেকে আমরা আসলে চেষ্টা করি যে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে আসলে ভিন্নভাবে চিন্তা করে যে আসলে আমরা রিয়েল পলিসিগুলো সেল করার জন্য চেষ্টা করি যে আসলে একজন ব্যক্তি ইন্স্যুরেন্স করতেছে, আসলে ইন্স্যুরেন্স করলে উনি কি কি সুবিধা পাবে, এগুলো যদি আমরা প্রপারভাবে না বুঝাইতে পারি তাহলে কিন্তু আসলে ইন্স্যুরেন্সের উনি যে ব্যাকআপটা এবং ইন্স্যুরেন্সটা যে কেন করতেছে এটা কিন্তু বুঝতেছে বুঝবে না। তো এর কারণেই কিন্তু আজকে দূর দূরান্ত থেকে আমাদের আমরা প্রত্যেক মাসেই চেষ্টা করি যে আমাদের সকল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা আছে এদেরকে আমরা ট্রেনিং করাবো। আর ট্রেনিং ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের কোম্পানির যে এক হাজার কোটি টাকার যে আমাদের লক্ষ্য, ইনশাল্লাহ আমরা এদের মাধ্যমে কিন্তু আমরা এক হাজার কোটি টাকা আমরা ক্লোজ করতে পারবো।
যে ট্রেনিং সেশনে উপস্থিত হয়েছি, এটা আসলে একজন ব্যক্তি স্বপ্ন দেখেছিল, মোস্তফা গোলাম কুদ্দুস স্যার, যার স্বপ্নের কারণে আজকে হাজার হাজার যুবক যুবতী আজকে স্বপ্ন দেখছে সোনালীর মাধ্যমে কেরিয়ার করার। এটা একটা বড় রকমের সুযোগ। এই সুযোগটা আমরা সোনালী থেকে পাচ্ছি এবং সোনালী এমন একটা কমিটমেন্টের জায়গায় দাঁড়িয়েছে যেখানে সাত দিনে ক্লেম সেটেল সহ নির্দিষ্ট দিনে বিমা দাবি নিষ্পত্তি করে থাকে।
শেষে সেরা বীমা কর্মীদের হাতে পুরস্কার তুলে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।